এইরকম 5-6 পদের ভর্তার আইটেম থাকলে আর কি লাগে ভাত খেতে, এ দিয়ে তো পেট ভরে শান্তিতে কয়টা ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে 5-6 পদের ভর্তার আইটেম শেয়ার করব। এই যে নিয়ে নিলাম ভর্তা করার জন্য বরবটি, কচু, দুইটা ডিম নিয়ে নিলাম, বেগুন আর পটল। এগুলা সব এখন কেটে কুটে আমি পরিষ্কার করে নিব সবগুলাকে। এই যে কেটে কুটে নিয়ে আসলাম, এখন ধুয়ে নিব সবগুলাকে। ধুয়ে দেয় পরিষ্কার করে ভর্তার আইটেম করার জন্য চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে আসলাম, চুলাতে ফ্রাই প্যান দিয়ে বরবটি আর ডিম দিয়ে এখন শুরু করলাম ভর্তার রেসিপি। এগুলাকে এখন একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। ডিমটা আর বরবটিটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আমি সিদ্ধ বসিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার বরবটিটা সিদ্ধ হতে হতে আমি এখান দিয়ে কচুগুলো সিদ্ধ করে নিলাম। কচুগুলো কি সুন্দর দেখুন, একদম মোমের মতো গলে গেছে, সিদ্ধ হয়ে গেল কচুগুলো। একে একে সবগুলোই আমি সিদ্ধ করে নিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে রেখে দিলাম। দিয়ে এই যে চুলাতে আর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে মরিচগুলা টেলে নিচ্ছি। অনেকগুলা ভর্তা তো, তাই একটু বেশি করে মরিচ নিয়ে নিলাম, নিয়ে মরিচগুলা ভেজে নিলাম। মরিচগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, মরিচগুলা তুলে নিচ্ছি। ওই ফ্রাই প্যানের মধ্যে আমি যে বরবটি সিদ্ধ করে রেখেছি, বরবটিগুলোকে শুকনাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে বরবটির মধ্যে কোনো প্রকারের পানি না থাকে। পানি থাকলে ভর্তাটা কিন্তু কি খেতে স্বাদ লাগবে না। এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ থেকেও যাতে পানি শুকিয়ে যায়। এখন বরবটি আর পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আমি একেবারে লবণ দিয়ে দিছি বরবটির মধ্যে, আর লবণ দেওয়া লাগবে না, যদি প্রয়োজন হয় পরে দিয়ে নিব। বরবটিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম ফ্রাই প্যান থেকে। নামিয়ে নিয়ে আর একটু সরিষার তেল দিয়ে যে পটলগুলো কেটে রেখেছি, পটলগুলোকে এখন এই তেল দিয়ে আমি ভেজে নিব। এই যে এর মধ্যে আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একদম সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। পটলগুলা ঢাকনা দিয়ে দিলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁক দিয়ে আমি বেগুনগুলা কেটে রেখেছি, বেগুনের মধ্যে একটু হলুদ আর লবণ, আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে নিলাম। এগুলা দিয়ে মাখিয়ে নিলে সুন্দর একটা ভর্তার ফ্লেভার আসবে, তাই ময় মশলা দিয়ে মেখে নিয়েছি। বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি কচুর মধ্যে আর বেগুনের ভর্তাতে একটু দেওয়ার জন্য। এই দেখুন আমার সব ভাজাভুজি শেষ। এখন আমি সব নিয়ে নিলাম। এখন পাটাতে চলে যাবে ভর্তা করার জন্য। আমি কিছু ভর্তা করব হাত দিয়ে আর কিছু ভর্তা করব পাটাতে, যেমন বেগুনের ভর্তা আর ডিমের ভর্তা, এগুলো হাতেই করব। আর মাছের ভর্তা, তারপরে কচু, আর পটল এগুলা আমি পাটাতে পিষে নিব। এই যে পটলের ভর্তাটা আমি প্রথমেই করে নিলাম, এটা দেখালাম না, কারণ এই রেসিপি আমার প্রায় দেওয়াই আছে ফেসবুক পেজে। পটলের ভর্তাটা করে নিলাম প্রথমে। এখন আমি আর একটা ভর্তার প্রসেসে চলে যাব। এখানে এখন শুকনা মরিচ নিয়ে নিব আমি, কয়েকটা শুকনা মরিচ নিয়ে এর একটু হালকা পিষে নিব।
ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড়।
পিষে নেওয়া হয়ে গেছে। এখন যে বরবটিগুলা সিদ্ধ করে রেখেছি ওই বরবটিগুলা দিয়ে বরবটির ভর্তা করে নিব। এই যে ভর্তা আমার প্রায় হয়ে গেছে।
আবার একটু লবণের প্রয়োজন ছিল, লবণ দিয়ে হাত দিয়ে মেখে এটা তুলে নিলাম।
এখন করে নিব আর একটা ভর্তার প্রসেস। পাটাতে শুকনো মরিচ নিয়ে নিলাম, নিয়ে এখন মাছের লেজটা দিয়ে ভর্তা করে নেব পাটা দিয়ে। এগুলা হাত দিয়ে করা থেকে পাটা দিয়ে করাই ভালো, যেহেতু কাটা থাকে মাছের ভর্তাটা। অনেকে হাত দিয়েই করে, কিন্তু কি আমি বেশিরভাগ মাছের ভর্তাতে পাটা দিয়েই করি। পাটার ভর্তাটা খাইতে খুবই মজা লাগে। এদের কাটাগুলা সুন্দর মতো উঠে উঠে আসে যখন পাটাতে ভর্তাটা করি। কাটাগুলো বেছে নিলাম, নিয়ে লবণ আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো মতো বেটে হাত দিয়ে মেখে তুলে নিব। আসলে ভর্তাগুলো দেখে মনে হয় যে কত সহজে আমরা ভর্তাগুলো করি না। পাটাতে দিলাম, বেটে নিলাম, ভাপ দিলাম, নিলাম, কিন্তু কি এই ভর্তাগুলো তৈরি করতে যে কত সময় আর কত কষ্ট হয়, খুবই কষ্ট হয় এই ভর্তার রেসিপি যখন আমরা করি। অনেক আইটেমের, এক দুই ভর্তার আইটেম করলে সময় লাগে না, কিন্তু যখন বেশি ভর্তার আইটেম করি তখন অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। এবার আমি ডিমের ভর্তাটা করে নিছি, মরিচ আর পেঁয়াজ মেখে নিলাম, মেখে নিয়ে এখন হাত দিয়ে ডিমটাকে মেখে নিচ্ছি। আমি যখন পাটাতেই সব ভর্তা করেছি, তাই ভাবলাম পাটার মধ্যে হাতের ভর্তাগুলো করে নিই। আর একটা জিনিস না ভরিয়ে আমি হাত দিয়েই করে নিলাম। আর একটা জিনিস মাখা থেকে পাটাতে করে নিলে সহজ না, যাতে আমার আরেকটা জিনিস নষ্ট হলো না, আমার একবারে সব ভর্তা করা নেওয়া হয়ে গেল। ডিমের ভর্তাটাও হয়ে গেল। এখন আর একটা ভর্তার প্রসেসে চলে যাবে। এখানে ছয়টা ভর্তার আইটেম করেছি আমি আজকে। এই গরমে রান্নাঘরে গিয়ে কষ্টের মধ্যে আমরা যে ভর্তাগুলো করি কত কষ্ট হয়, আর আপনারা দেখেই সহজ মনে করেন। একটা করে লাইক বা কমেন্ট শেয়ার করলে কি হয়, আপনাদের এইটুকুই তো সাপোর্ট দরকার আমাদের। আপনাদের সাপোর্টেই আমাদেরকে উৎসাহিত করবে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে। আপনারা একটা করে কমেন্ট করবেন আর একটা করে শেয়ার দিয়ে যাবেন, তাতে আমরা আরও উৎসাহিত হব। আবার এই যে পেঁয়াজ আর মরিচ সুন্দর মতো হাত দিয়ে ডলে নিলাম, নিয়ে বেগুনগুলা নিয়ে নিলাম, নিয়ে কিছু রসুন হাত দিয়ে মেখে নিলাম, নিয়ে এই যে বেগুনের ভর্তাটাও করে নিলাম, হয়ে গেল। যে বেগুনের উপরে যে খোসা থাকে কিছু খোসা আমি হাত দিয়ে বেছে বেছে তুলে ফেলে দিয়েছি। এখন ভর্তাটুকু হয়ে গেছে আমার, ভর্তাটুকু তুলে নেব। বেগুনের ভর্তাও হাত দিয়ে করে নিলাম আমি। এখন আমি আরেকটা ভর্তার প্রসেসে চলে যাব। বেগুনের মধ্যে আমি আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নিলাম। চটকে নিয়ে এখন বেগুনের ভর্তাটাও আমার হয়ে গেছে। এই যে এখানে 5 পদের ভর্তা করা হয়ে গেছে আমার। এখন আর একটা ভর্তা বাকি, লাস্ট ভর্তাটা আমার কচুর ভর্তা করে নেব। কচুমুখী আছে সিদ্ধ করা, ওই কচুমুখির ভর্তাটা করে নেব। এই যে পাটাতে সুন্দর মতো একটু পেঁয়াজটাকে থেতো করে নিলাম, শুকনো মরিচটাকে একটা ডলা দিয়ে নিলাম। নিয়ে যে কচুগুলো হাত দিয়ে ভর্তা করা যায়, কিন্তু যেহেতু পাটাতে সব ভর্তা করে নিয়েছি তাই পাটা দিয়ে একটু শিল দিয়ে থেতো করে নিয়ে হাত দিয়ে ডলে ভর্তাটাও করে নিলাম। এখন শুধু যে গোটা গোটা কচুগুলা ওগুলা পা শিল দিয়ে শুধু করে একটা করে থেতো করে নিলাম। নিয়ে যে লবণ দিয়ে ভালোভাবে মেখে সুন্দর মতো তুলে নেব। আমার কচুমুখির ভর্তাটাও প্রায় হয়ে গেছে, এখন শুধু সরিষার তেলটুকু দেওয়াই বাকি। এই যে সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে এখন তুলে নেব আমি। আমার কচুমুখির ভর্তাও হয়ে গেছে। আজকের ভর্তার রেসিপিটা আমার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আবার সরিষার তেল দিয়ে দিলাম কচুমুখির ভর্তার মধ্যে, তারপরে যে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার 5-6 পদের ভর্তার আইটেম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।